দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ এবং ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
এটা বান্ধা দে যা।
কত
2 লাখ বলছি ভাই।
বলে ফেলছেন?
হ্যাঁ 2 লাখ বলে ফেলছি ভাই। খামার এটা সাড়ে দোয়া থাকবে, খামার সাড়ে দোয়া, দড়ি থাকবে না, একবারে দড়ি থাকবে না, হরিণের মতো ঘুরে বেড়াবে।
ছাড়া দেওয়া একবারে তো করে ঘুরে বেড়াবে। ভাই কোথা থেকে জানি ভাই?
ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। কেমন আছেন আপনারা?
জি আছি।
কালকে কটা হয়েছিল?
কালকে 8টা হয়েছে, এই বাজারে 3টা হয়েছে।
তিনটা হইলো
তিনটা হইল। আচ্ছা, তাহলে এক গাড়ি মোটামুটি কেনার টার্গেট নাকি?
আরো 5-7টা গরু
আরো 5-7টা কেনার টার্গেট আছে। আজকে কালকে থেকে আজকের বাজার কেমন?
বাজার আছে, বাজারে ভালো।
কালকে থেকে আজকে কম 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 না ভাই?
ভালো, কম?
হ্যাঁ, কালকে থেকে।
যেটা আমরা 12-14 কিনছি কালকে থেকে বাজার কম।
হ্যাঁ কম। আচ্ছা, চাইছে কত?
না
চাই কত?
250-র উপরে চাই ভাই।
250-র উপরে চাই। দেখছি আমরা, দেখি।
বলো দিলে বলো
হ্যাঁ
কোনটা তোদের সাদাটা এককালে অরিজিনাল কি
অরিজিনাল।
কি আছে কি চলে ঘর ডাকানো চলে যাব।
কোন চাচা কোন চান একটা দাম চান।
বেচা কেনার কথা কন,
হ্যাঁ ওনারাও নেওয়ার ইচ্ছা পোষণ করছে।
না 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 ডাকালাম তো অরিজিনাল গির, কোনো এক সুদ পর্যন্ত কিচ্ছু না।
হ্যাঁ জিনিসটা ভালো, জিনিসটা ভালো, ভালো।
হ্যাঁ 100। কাকা 30 ভাঙে কত? 30 ভাঙে কত? তুই যদি মোক এখন তো 40 ভেঙে কই তাও মই পাও নাই, তোকে দিবার পারিম না। কত? 30 ভাঙে হবে? 30,000 হবে? 30,000 হবে না? এটা তো বাদে মুই সঙ্গে করে দেখানো কি বা কথাটা খারাপ না?
হ্যাঁ 30।
ভালো লাগলে
দর্শক আমরা দেখছি এখানে গরুগুলো বাঁধা রয়েছে, এই যে দেখছেন।
এই গরুটা নিল, এই গরুটা
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা ভাই নিছে, বড় ভাই নিছে।
বড় ভাই নিছে। বড় ভাই কত নিলেন? কত নিলেন?
৭৯।
৭৯,000।
মাল দিয়ে দিছে গোয়া।
আর এখানে গরুগুলো বাঁধা। রবুল ভাই, কোনটা কত হয়েছে? কোনটা এটা কত?
১,১২,০০০ ভাই।
1,12,000
এটারও দাম বলে দেন।
বলছি। ওটা
৮৫,
1,14,000।
না আমি বড় ছাড়া নিবে।
কিলা পাহাড়, এই যে লালমাই পাহাড়।
কোনটা পাহাড়? লালমাই পাহাড়।
হ্যাঁ, একবার লালমাই পাহাড় এটা। একখান গরু মিলি বেলা হাটে সেরা গরু একবারে। লালমাই পাহাড়, লালমাই পাহাড়। খোলা খোলা, লালমাই পাহাড় খোলা।
খোলা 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 খোলা।
এই বিকাশ
মোর কথা ফের কহিন না।
হয়েছে হয়েছে হয়েছে, দাম হয়েছে বলছেন?
দাম বলছি ভাই,
দাম চাইলে ভাই 1,35,000।
হ্যাঁ
লালমাই পাহাড় এটা। ভাই সেলিম ভাই মারেন।
হ্যাঁ,
লালমাই পাহাড়
দাম চাইলে
চাইলে 35 ভাইয়া। জিনিস ভাইয়া, জিনিস, এটা জিনিস।
দাঁত হয়েছে রে, দাঁত ভাঙেছে।
ভিডিও বড় দেয়।
বারবার লিয়ে যেতে মানা করছি, ফের লিয়ে চলে গেছে।
একদম গোল্ডেন কালার। ঝিক দেন, ঝিক দিবেন, খালি ঝিক।
আরে আরে শতানি নাই, বাড়ি চিরা দড়ি লাগে আছে, এক না কর শতানি করবে না।
ছদানে করবে না
না বাড়ি চিরা দড়ি লাগে আছে ভাই।
না ভদ্র। ভাদ্র মাসের পয়লা সপ্তাহে হয়েছে, পয়লা সপ্তাহে, ভাদ্র মাসের পয়লা সপ্তাহে গরুর মতো ভদ্র গরু আর নাই।
ভাদ্র মাসে? আচ্ছা আচ্ছা, ভাদ্র মাসে হইলে পয়লা সপ্তাহ হইলে এই দেখ, দেখছিস?
পয়লা সপ্তাহে যদি ভাদ্র মাসে হবে গরু শান্তশিষ্ট হবে, আর আশ্বিন কার্তিকে হলে গরু গুতাগুতি করে।
এই দেখ কবিরাজ সাহেব।
কবিরাজ সাহেব, কবিরাজ আমার
আচ্ছা
কটা হয়েছে? 10 মিনিট দাঁড়ান, আমি আসতেছি।
ভাই গরুর মানসম্মত ভাই, আপনি যেগুলো গরু কিনছেন।
দেখি
এই ধর ধর।
ওদিকে ওদিকে
দেখে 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 গোটা দেখে গরু গরু দেখে
এই
খালে খালে না, ওটা গোল্লা বান্দাল আছে, ওটা থাকে।
পাইন্ডের বাচ্চা, পাইন্ডের
হাল ভাইবি হাল।
হ্যাঁ, এই যে খুচরা বিজল আছে, বিজল কাতলা।
হ্যাঁ মামা, এটা কত কয়?
আয়
কয় কেজি ওজন আছে ঘুরে?
কত কত কইছেন? 70। কয় কেজি ওজন আছে আসলে তো?
ওজনের সাথে মিলবো আপনার গরুটা?
হ্যাঁ
ওজন কত তুই দেখিনি।
ওই 100 কেজি হবে।
হ্যাঁ,
100 কেজি হবে। কতলা হবে?
না 3.5 মণ হবে।
3.5 মানে অতি ঝাড়ে এতি নাই ঘরে।
3.5।
হ্যাঁ।
আরে ভাই যা আছে আছে।
ছোট দিব তেমন টাকা দে।
লাগা দে, লাগা দে, লাগা দে।
একটা নেই।
70।
70 বলছি। কত?
তুই মোর গরু নিবি না ভাই, লেখাম খাই মোর সাথে ইয়ার কি করিস খালি।
এই আর কি করছি।
ফ্রেমলা নিও, ফ্রেমলা কিনছি তো, এই তো কিনতেছি আর কি।
কি অবস্থা রবুল ভাই? না কিনতেছেন তো দেখলাম বেশ কয়েকটা। তো কি অবস্থা বাজারের আজকে?
বাজার কিনতে পারলে তো ভালো।
কালকে আমবাড়ি থেকে আজকে
আমবাড়ি থেকে আজকে ড্যাম আছে একটু, অনেক ড্যাম আছে।
ড্যাম আছে। আচ্ছা আচ্ছা, নাম্বারটা কোন?
আমার নাম্বার 01780665955 আর ইমো নাম্বার 01716002237।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মালে আছে ভাই।
মালে আছে না?
হ্যাঁ।
এ ভাই, এটা কুটে টাকা নেই।